om shanti. আজকে দশই মে দু হাজার চব্বিশ, আমরা শুনছি প্রাত সাকার বাংলা মুরলি আজকের মহাবাক্য। এই মহাবাক্যে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবার সমান করুণাময় হও। করুণাময় বাচ্চারা সকলকে দুঃখ থেকে মুক্ত করে পতিত থেকে পবিত্র করে তোলার সেবা করে। প্রশ্ন, সমগ্র দুনিয়ার চাহিদা কি যা বাবা ব্যতীত আর কেউ পূরণ করতে পারে না? উত্তর, সমগ্র দুনিয়ার চাহিদা হলো শান্তি আর সুখ প্রাপ্ত করা। সমস্ত বাচ্চাদের ডাক শুনে বাবা আসেন। বাবা হলেন অসীম জগতের, সেই জন্য তিনি খুবই উদ্বিগ্ন থাকেন যে আমার বাচ্চারা কিভাবে দুঃখী থেকে সুখী হবে। বাবা বলেন, বাচ্চারা, পুরানো দুনিয়াও আমারই, সকলেই আমার বাচ্চা। আমি এসেছি সকলকে দুঃখ থেকে মুক্ত করতে। আমি সমগ্র দুনিয়ার মালিক, সেই জন্য আমাকেই পতিত থেকে পবিত্র করে তুলতে হবে। om shanti. বাবা পবিত্র করে তুলছেন বাচ্চাদের, সেই কারণে অবশ্যই বাবার প্রতি বাচ্চাদের ভালোবাসা থাকা চাই। পরস্পরের মধ্যে ভাই ভাইয়ের ভালোবাসা আছে, সেটা ঠিক আছে। সকলে হলো এক বাবার বাচ্চা, ভাই ভাই, কিন্তু পবিত্র করে তোলার জন্য এক বাবাই আছেন, সেজন্য সব বাচ্চাদের লাভ এক বাবার প্রতি চলে যায়। বাবা বলেন, বাচ্চারা মামেকম স্মরণ করো। এটা তো ঠিকই, তোমরা হলে ভাই ভাই, কিন্তু অবশ্যই ক্ষীরখণ্ড হতে হবে, অর্থাৎ মিলেমিশে থাকতে হবে। তোমরা এক বাবারই বাচ্চা। আত্মার মধ্যেই এত ভালোবাসা আছে। যখন দেবতাদের পদ প্রাপ্ত করো, তখন নিজেদের মধ্যে খুব ভালোবাসা থাকা উচিত। আমরা ভাই ভাই হয়ে উঠি। বাবার থেকে উত্তরাধিকার নেই, বাবা এসে শিখিয়ে দেন। যারা বোঝার হয় তারা বুঝতে পারে। এটা হলো স্কুল বা বড় ইউনিভার্সিটি। বাবা সকলকে দৃষ্টি দেন বা স্মরণ করেন। সমগ্র দুনিয়ার মানুষ মাত্রই দুনিয়ার সকল আত্মারাই অসীম জগতের পিতাকে স্মরণ করে। সমগ্র দুনিয়াই হলো বাবার, নতুনই হোক বা পুরানো। নতুন দুনিয়া বাবার, তো পুরানো দুনিয়াও কি নয়? এই বাবাই সকলকে পবিত্র করেন। ড্রামাতে এইরূপ দায়িত্ব বাবাকে দেওয়া আছে। পুরানো দুনিয়াও আমার, আমি হলাম সমগ্র দুনিয়ার মালিক। যদিও আমি নতুন দুনিয়াতে রাজত্ব করি না, কিন্তু সে তো আমারই, তাই না? আমার বাচ্চারা আমার। এই বড় বাড়িতেও খুব সুখী থাকে, আর তারপর আবার দুঃখও পায়। এটা হলো খেলা। এই সমগ্র অসীম জগৎ হলো আমার গৃহ। এটা হলো বড় মঞ্চ। বাবা জানেন সমগ্র গৃহে আমার বাচ্চারা আছে। সমগ্র দুনিয়াকে দেখেন, সব হলো চৈতন্য। সব বাচ্চারা এই সময় দুঃখী, সেজন্য ডাকতে থাকে, বাবা আমাদের ছিছি দুঃখী দুনিয়ার থেকে শান্তির দুনিয়ায় নিয়ে চলো। শান্তিদাতা অর্থাৎ শান্তি দেবা বাবাকেই একমাত্র ডাকে। দেবতাদের তো বলতে পারো না। সকলের হলো সেই এক বাবা। সমস্ত সৃষ্টির জন্য ভাবনা একমাত্র তারই থাকে। অসীম জগতের আলো এটি। ঘরও বটে, আলোয়ও বটে। বাবা জানেন এই অসীম জগতের গৃহে এই সময় সবাই হলো দুঃখী, সেজন্য বলো শান্তির দেব, সুখ দেব, এই দুটো জিনিসই চায়। এখন তো জানো আমরা অসীম জগতের পিতার থেকে সুখের উত্তরাধিকার নিচ্ছি। বাবা এসে আমাদের শান্তিও দেন, সুখও দেন। সুখ শান্তি দেওয়ার মতো আর দুনিয়াতে কেউ নেই। বাবার দয়া হয় বাচ্চাদের প্রতি। উনি হলেন অসীম জগতের পিতা। তোমরা বুঝতে পারো আমরা এই বাবার বাচ্চারা খুব সুখী ছিলাম যখন পবিত্র ছিলাম। এখন অপবিত্র হওয়ায় দুঃখী হয়ে গেছি। কামনার চিতার উপর বসে কালো পতিত হয়ে যায়। আসল কথা হলো বাবাকে ভুলে যাও তোমরা। বাবা এত উঁচ পদ দিয়েছেন, গাও তো হয় না যে তুমি মাতা পিতা, আমরা তোমার বালক। সেই সময় সুখ ছিল, সেটা তোমরা আবার এখন নিচ্ছ, কারণ এখন দুঃখ ছেয়ে গেছে। সারা দুনিয়া রাবণ দুনিয়া হয়ে গেছে। এটা হলো তমপ্রধান দুনিয়া। বিষয় সাগরে সকলে হাবুডুবু খেতে থাকে, কিছুই বুঝতে পারে না। তোমরা এখন বুঝতে পেরেছ, তোমরা এখন মাস্টার নলেজফুল হয়েছ। তোমরা বুঝতে পারো বাচ্চারা যে এটা হলো রৌরব নরক। বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, বাচ্চারা এখন তোমরা নরকবাসী না স্বর্গবাসী? কেউ মারা গেলে সাথে সাথে বলে দেয় স্বর্গবাসী হয়েছে, অর্থাৎ সকল দুঃখ থেকে দূর হয়ে গেছে। তবে আবার নরকের জিনিস কেন তাকে খাওয়ানো হয় এটাও বোঝে না। বাবা এসে স্বর্গের স্থাপনা করেন। তোমাদের অর্থাৎ বাচ্চাদের রাজযোগ শেখান। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের এই নলেজ প্রদান করছি, নলেজ শোনাচ্ছি। আমার মধ্যেই এই নলেজ বিদ্যমান, এই নলেজ আছে। জ্ঞান সাগর হলাম একমাত্র আমি। বলা হয় ইনি হলেন শাস্ত্রের অথরিটি, কিন্তু তারাও যে আত্মা এটাও বোঝে না।
তারা বাবার সম্পর্কে জানেই না। বাবা অর্থাৎ যিনি বিশ্বের মালিক করে তোলেন তাকে বলে, নাকি তিনি নাকি নুড়ি পাথর সব কিছুর মধ্যে আছেন। বেশ ভগবানকে নিয়ে কি কি সব কথাই না লিখে দিয়েছে। মানুষের কিছুই জানা নেই, একেবারে অরফান অর্থাৎ অনাথ হয়ে গেছে। অনাথ হয়ে নিজেদের মধ্যে লড়াই ঝগড়া মারামারি করতে থাকে। বাবা হলেন রচয়িতা, আর রচনার আদি মধ্য অন্ত তাকে কেউ জানে না। বাবা নিজের আর রচনার আদি মধ্য অন্তের রহস্য এই সময় তোমাদেরকে বোঝাচ্ছেন। আর তো কেউ বলতে পারবে না। তুমি যে কোনো কাউকে জিজ্ঞাসা করো যাকে ঈশ্বর ভগবান রচয়িতা বলে, ওনাকে তুমি জানো নাকি নুড়ি পাথরের ভিতরে ঈশ্বর এটা বলতে জানো? প্রথমে নিজেকে তো বোঝো। মানুষ তমপ্রধান, তো জানোয়ার ইত্যাদি সব হলো তমপ্রধান। মানুষ শতপ্রধান হলে তো সকলে সুখী হয়ে যায়। যেরকম মানুষ সেরকম তার ফার্নিচারও হয়। বিত্তশালী লোকেরা ফার্নিচারও খুব ভালো ভালো রাখে। তোমরা তো একদম সুখী বিশ্বের মালিক হও সত্যযুগে, তাই তোমাদের কাছে প্রতিটি জিনিস সুখদায়ী হয়। সেখানে দুঃখদায়ী কোনো বস্তুই থাকে না, কোনো জিনিসই থাকে না। এই নরক হলোই ঘৃণ্য দুনিয়া। বাবা এসে বোঝান, বাচ্চারা, ভগবান হলেন একজনই, তিনি হলেন পতিত পাবন, তোমাদের পিতা, তোমাদের শিক্ষক, তোমাদের সদ্গুরু। স্বর্গের স্থাপনা করেন তিনি। দেবতাদের মহিমাও সুখ্যাত আছে যে সর্বগুণ সম্পন্ন, ষোলকলা সম্পন্ন, সম্পূর্ণ নির্বিকারী। মন্দিরে গিয়ে দেবতাদের প্রশস্তি আর নিজের নিন্দা করে, কারণ সকলেই হলো ভ্রষ্টাচারী। শ্রেষ্ঠাচারী স্বর্গবাসিত হলো এই লক্ষ্মীনারায়ণ, যাদের সকলে পূজা করে। সন্ন্যাসীরাও বলে শতযুগে এরকম হয় না। তোমাদের সন্ন্যাস তো অসীম জগতের সন্ন্যাস। অসীম জগতের পিতা এসে অসীম জগতের সন্ন্যাস তোমাদেরকে শেখান। ওটা হলো হরযুগ, যারা ঘর বার ছেড়ে জঙ্গলে চলে যায়। এই জগতের সন্ন্যাস সীমিত সন্ন্যাস, সেই ধর্মই হলো আলাদা, নিবৃত্তি মার্গ। বাবা বলেন, তোমরা নিজেদের ধর্ম ভুলে কত ধর্মের মধ্যে ঢুকে আছো, নিজেদের ভারতবর্ষের নামই হিন্দুস্থান করে দিয়েছ, তারপর আবার হিন্দু ধর্ম বলে দাও। বাস্তবে তো হিন্দু ধর্ম কেউ স্থাপন করেইনি। মুখ্য ধর্ম হলো চার, দেবী দেবতা, ইসলামী, বুদ্ধি আর খ্রিস্টান। তোমরা বাচ্চারা জানো এই সমগ্র দুনিয়া হলো আইল্যান্ড, এর মধ্যে হলো রাবণের রাজ্য। রাবণ দেখেছ, যাকে বারংবার জ্বালানো হয়। এ হলো সবচেয়ে পুরানো শত্রু। এটাও বোঝে না যে আমরা কেন জ্বালাই। বুঝতে হবে আসলে এই রাবণকে কবে থেকে জ্বালানো হচ্ছে। তারা এটাই বুঝে যে পরম্পরা থেকে। আরে এও তো কোনো হিসাব চাই, তাই না? তোমাদের কেউ জানেই না। এই সময় তোমার ব্রহ্মা কুমার কুমারী তোমাদের পরিচয়ই জানে না।
তোমরা হলে ব্রহ্মার সন্তান, মুখবংশাবলী সন্তান। তোমাদের কেউ জিজ্ঞাসা করলে তুমি কার সন্তান? আরে আমরা ব্রহ্মা কুমার কুমারীরা তো ওনার সন্তান হয়ে গেছি। ব্রহ্মা কার বাচ্চা? শিব বাবার বাচ্চা। আমরা ওনার পৌত্র হয়ে গেলাম সেই অর্থে। সমস্ত বাচ্চারাই হলো ওনার বাচ্চা। তারপর শরীরের দিক থেকে প্রথমে ব্রাহ্মণ হই। প্রজাপতি তো ব্রহ্মা, তাই না? এত প্রজা কিভাবে রচনা করেন এটা তোমরা জানো। এ তো হলো অ্যাডাপশন। শিব বাবা ব্রহ্মা বাবার দ্বারা অ্যাডাপ্ট করেন। মেলাও বসে। বাস্তবে মেলা সেখানে বসা দরকার যেখানে ব্রহ্মপুত্র বড় নদী সাগরে গিয়ে মিলিত হয়েছে। সেই সঙ্গমে মেলা বসা উচিত। এই মেলা হলো এখানে। ব্রহ্মা আছেন, বসে আছেন। জানো যে তিনি বাবাও হন আর বড় মাম্মাও হন, কিন্তু মেল অর্থাৎ পুরুষ বলে মাম্মার তত্ত্বাবধানে মাতাদের সামলানোর জন্য স্থির করা হয়েছে। বাবা বলেন, আমি তোমাদের সদ্গতি প্রদান করি। তোমরা বাচ্চারা জানো এই দেবতারা হলো ডবল অহিংসক, কারণ সেখানে রাবণ থাকেই না। ভক্তিতে হয় রাত, জ্ঞান দ্বারা হয় দিন। জ্ঞান সাগর হলেন এক বাবা, ওনার ক্ষেত্রে আবার বলে দেওয়া হয় সর্বব্যাপী। বাবাই এসে এটা বোঝান আর বাচ্চাদেরই বোঝান। শিব ভগবানও বাচ তো। শিব জয়ন্তী পালন করে যখন অবশ্যই কারোর মধ্যে আসে, বলেন আমাকে প্রকৃতির আধার নিতে হয়, আমি কোনো ছোট বাচ্চার আধার নেই না। কৃষ্ণ তো বাচ্চা হলো, তাই না? আমি তো ওনার অনেক জন্মের অন্তে তাও আবার বানপ্রস্থ অবস্থায় প্রবেশ করি। ওনার মুখ দিয়ে তোমাদের আমি জ্ঞান প্রদান করি, জ্ঞান শোনাই। বানপ্রস্থ অবস্থার পরেই মানুষ ভগবানকে জপতে থাকে, কিন্তু ভগবানকে সঠিকভাবে কেউই জানেই না। তখন বাবা বলেন, যদা যদা হি ধর্মস্য, আমি ভারতেই আসি বাচ্চারা। ভারতের মহিমা অপরাম অপার। মানুষের দেহের অহংকার দেখো কত, আমি অমুক, আমি সেই। মানুষের দেহের অহংকার দেখো কত বেড়ে গেছে। এখন বাবা এসে তোমাদের দেহি অভিমানী করে তোলেন, আর তোমরা এখন বাবার শিক্ষায় শিক্ষিত হচ্ছ। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদেরকে আত্মাদের পিতা বসে জ্ঞানের সমস্ত রহস্য বলেন। এটা হলো পুরানো দুনিয়া। শতযুগ হলো নতুন দুনিয়া। শতযুগে আদি সনাতন দেবী দেবতা ধর্মই ছিল পাঁচ হাজার বছরের কথা। শাস্ত্রে আবার ব্যাসদেব লিখে দিয়েছেন কল্পের আয়ু লক্ষ হাজার বছর। বাস্তবে হলো পাঁচ হাজার বছরের কল্প। মানুষ একদম অজ্ঞানতার কুম্ভকর্ণের নিদ্রায় ঘুমিয়ে পড়ে আছে। এখন তোমাদের এই কথাগুলি নতুন কেউ শুনলে বুঝবে না। সেই জন্য বাবা বলেন, বাচ্চারা, নিজের বাচ্চাদের সাথেই আমি কথা বলি, তোমরা আত্মা, আত্মার সাথেই আমি কথা বলি, আত্মাকেই আমি শক্তিশালী করে তুলি। ভক্তিও তোমরাই শুরু করো, নিজেরাই নিজেদের ঘুম পাড়িয়ে রেখেছ। বাবা তোমাদের পূজ্য করে তুলছেন, তোমরা আবার পূজারি হয়ে যাও। এটাও খেলা। কোনো কোনো মানুষ কোমল হৃদয়ের হয়ে থাকে, তাই খেলা দেখলেও কাঁদতে থাকে। বাবা তো বলেন, যে ক্রন্দন করেছে সে হারিয়েছে। শতযুগে কান্নাকাটির কোনো ব্যাপার নেই। এখানেও বাবা বলেন ক্রন্দন করতে নেই, ক্রন্দন করে দ্বাপর কলিযুগে। শতযুগীয়রা কখনো ক্রন্দন করেই না। শেষ বেলাতে তো কারুর ক্রন্দন করার ফুসরতেই থাকবে না। হঠাৎ করে মরতে থাকবে, হায় রামও কেউ বলতে পারবে না। বিনাশ একদম হয়ে যাবে, সামান্যতম দুঃখ হবে না, কারণ হসপিটাল ইত্যাদি তো থাকবেই না। সেই জন্য জিনিসই সেই রকম তৈরি করে। বাবা বোঝান, আমি তোমাদের সেই বানর সেনা নিয়ে থাকি রাবণের উপরে বিজয় প্রাপ্ত করার জন্য। এখন বাবা তোমাদের যুক্তি বলছেন, রাবণের উপর বিজয় কিভাবে পেতে হবে। সব সীতাদের রাবণের শৃঙ্খল থেকে ছাড়াতে হবে। এইসব বোঝার মতো ব্যাপার। ভগবানও বাচ বাচ্চাদেরই বাবা বলেন, hear no evil, see no evil, talk no evil, think no evil. যে কথায় তোমাদের কোনো লাভ নেই, তার থেকে তোমরা নিজেদের কান বন্ধ করে নাও। এখন তোমাদের শ্রীমত প্রাপ্ত হয়, তোমরাই শ্রেষ্ঠ হবে। এখানে তো শ্রী শ্রী এর টাইটেল সবাইকে দিয়ে দেওয়া হয়। আচ্ছা, তবু বাবা বলেন নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো। কত ওয়ান্ডারফুল হার জিতের এই অসীম জগতের খেলা, যা বাবাই একমাত্র বোঝান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন এবং সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, বাবার সমান করুণাময় হতে হবে। সবাইকে দুঃখ থেকে মুক্ত করে পতিত থেকে পবিত্র করে তোলার সেবা করতে হবে। পবিত্র হওয়ার জন্য এক বাবার সাথে খুবই লাভ রাখতে হবে। নাম্বার দুই, বাবা বলেন যে কাঁদে সে হারে, অর্থাৎ হারিয়ে ফেলে। সেই জন্য যে কোনো পরিস্থিতি হোক তোমরা কাঁদবে না। বরদান, স্বয়ের রাজ্য দ্বারা নিজের সাথীদেরকে স্নেহী সহযোগী বানানো মাস্টার দাতা ভব। তার অর্থ, রাজা অর্থাৎ দাতা, দাতার কাছে বলতে বা চাইতে হয় না, স্বয়ং প্রত্যেক রাজাকে নিজের স্নেহের সৌগাত অফার করে। তোমরাও নিজের উপরে রাজত্ব করা রাজা হও, তবে প্রত্যেকে তোমাদের সামনে সহযোগের সৌগাত অফার করবে। যার নিজের উপরে রাজত্ব আছে তার সামনে লৌকিক অলৌকিক সাথী জি হাজির জি হুজুর হাজি বলে স্নেহী সহযোগী হবে। পরিবারের মধ্যে কখনো অর্ডার চালাবে না। নিজের কর্মেন্দ্রিয়গুলোকে অর্ডারে রাখো, তবে তোমাদের সকল সাথী তোমাদের স্নেহী সহযোগী হয়ে যাবে। স্লোগান: সর্বপ্রাপ্তির সাধন থাকা সত্ত্বেও বৃত্তি উপরাম অর্থাৎ ঊর্ধ্বমুখী রাখো, থাকবে, তখন বলা হবে বৈরাগ্য বৃত্তি। আচ্ছা, om shanti.